ছেলেটি দৃষ্টিশক্তিহীন হয়ে জন্মায়, কিন্তু সমাজের বাধা ধরা গণ্ডির মধ্যে সে কখনোই থাকতে রাজি ছিল না। সমাজের শিক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে সে নতুন এক ব্যবস্থা চালু করে। এতেই শুধু তার সীমাবদ্ধ ছিল না, আমেরিকার মিড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে দেশের অন্যতম সংস্থা বোল্যান্ডকে সে নিজের দমে চালু করেন এবং বহু শারীরিক প্রতিবন্ধীদের সেখানে চাকরিতে নিযুক্ত করেন। তো আজকের গল্পটি হতে চলেছে সত্যি ঘটনার ওপর, অর্থাৎ Srikanth Bolla, যিনি কিনা তার শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও হার না মেনে সমাজে এগিয়ে গেছেন। তো চলো Srikanth বোল্লার জীবন কাহিনীর উপরে বেস করে গড়ে ওঠা মুভি শ্রীকান্তের এক্সপ্লেনেশন শুরু করা যাক। তো গল্পটি শুরু হয় অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম গ্রামটিতে, যেখানে দামোদর বলে একজনকে দেখানো হয় যার ঘরে পুত্র সন্তানের জন্ম হয়। কিন্তু বাড়ির সবাই এই ছেলের জন্মতে চুপচাপ ছিল এবং কান্নাকাটি করছিল। এরপর দামোদর যখন ভালোভাবে সেই ছেলেটির দিকে তাকায় তখন সে দেখে যে বাচ্চাটি অন্ধ হয়ে জন্মেছে। এতে করে সবাই বাচ্চাটিকে মেরে ফেলতে বলে, কেননা এতে বাচ্চাটারই ভালো হবে। এরপর রাত্রিবেলা দামোদর বাচ্চাটাকে নিয়ে মাঠে যায় তাকে জীবন্ত অবস্থায় মাটি চাপা দিয়ে মেরে ফেলতে। কিন্তু তখন দামোদরের স্ত্রী সেখানে চলে আসে এবং তার স্বামীকে বাচ্চাটিকে না মারবার জন্য অনুরোধ করতে থাকে। এতে করে দামোদর বাচ্চাটিকে আর মারে না। আর এই বাচ্চাটিরই নাম ছিল Srikanth. তো Srikanth আস্তে আস্তে এভাবে বড় হতে থাকে এবং দেখা যায় দামোদরের আরেকটি পুত্র সন্তান হয় এবং যাকে দামোদর খুব ভালোবাসে। তো দেখা যায় Srikanth পড়াশোনায় খুবই মেধাবী এবং যেখানে ক্লাসের অন্য বাচ্চারা নর্মাল হওয়া সত্ত্বেও ম্যাথসের সলিউশন করতে পারছে না, Srikanth সেখানে খুব সহজেই তার সমাধান করে দিচ্ছে। এরপর শ্রীকান্তের বন্ধুরা তাকে খেলবার নাম করে ডেকে নিয়ে গেলে তার দেখতে না পারার সুযোগ নিয়ে তার সাথে দুর্ব্যবহার করে এবং তার হাতে পয়সা ধরিয়ে দিয়ে তাকে ভিক্ষা করতে বলে। এতে করে শ্রীকান্তের তার বন্ধুদের সাথে মারপিট হয়ে যায়। এরপর দামোদর শ্রীকান্তকে যখন বলে যে শ্রীকান্তের ওইসব ছেলেদের মোহ না লেগে সেখান থেকে পালিয়ে যাওয়া উচিত, তার উত্তরে Srikanth বলে যে আমি পালাবো না, বরং আমি লড়ে দেখিয়ে দেব। এরপর স্কুলের টিচার শ্রীকান্তের জন্য স্পেশাল স্কুলের কথা তার বাবাকে বলে এবং এতে করে দামোদর শ্রীকান্তকে সেখানে ভর্তি করিয়ে দেয় এবং সেখানকার দেবিকা টিচারকে Srikanth নিজের মায়ের মতনই ভালোবাসত, কেননা দেবিকা টিচার শ্রীকান্তকে প্রতি পদে পদে তাকে এই শিক্ষাই দিত যে কিভাবে সে সমাজের সমস্ত প্রতিবন্ধকতাকে সাহসের সাথে পার করবে। এরপর দেখা যায় Srikanth কম্পিউটার থেকে চেস প্রায় প্রতিটি বিষয়ে সমান দক্ষতার পরিচয় দিচ্ছে এবং ক্লাসে সে ফার্স্টও হয়েছে। এরপর সেই স্কুলটির একটি অ্যানুয়াল ফাংশনে ক্লাসের হেড বয় শ্রীকান্তকে স্পিচ দিতে মঞ্চে ডাকা হলে সে বলে যে আমি মাননীয় অতিথি মহাশয়কে আধা ধন্যবাদ জানাতে চাই, কেননা তিনি স্কুলটির ডোনেশনে যে চাঁদা দেন তার অর্ধেক পরিমাণ অর্থ তাদের পিছনে খরচা করা হয় এবং অর্ধেকটি যায় স্কুলের টিচারদের পকেটে। এইভাবে সে সেই স্কুলের সমস্ত টিচারদের পোল সেখানে খুলে দেয়। এর ফলে শ্রীকান্তকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয় এবং তাকে মাঝ রাস্তায় ছেড়ে তার থেকে তার হাঁটবার স্টিকটিও কেড়ে নেওয়া হয়। এতে করে একা একা শ্রীকান্ত রাস্তায় চলতে গেলে সে মেইন রোডে ট্রাফিকের মধ্যে পড়ে যায় এবং একটি গাড়ির সামনে সে চলে আসলে একজন মহিলা তাকে অন্ধ ভেবে হাতে কিছু টাকা ধরিয়ে দেয়। এতে করে শ্রীকান্তের ছোটবেলার সেই বন্ধুটির কথা মনে পড়ে যায় যে এইভাবেই তার হাতে পয়সা গুঁজে দিয়ে তাকে ভিক্ষা করতে বলেছিল। এরপর দেবিকা ম্যাম সেখানে চলে আসলে শ্রীকান্ত কাঁদতে কাঁদতে তার কাছে বলে যে আমি ভিক্ষা করতে চাই না। এতে করে দেবিকা ম্যাম শ্রীকান্তকে তার বাড়িতে নিয়ে আসেন এবং সেই রাতেই সে শ্রীকান্তের বাবা মাকে ফোন করে জানান যে তিনি শ্রীকান্তের পড়াশোনার ভার নেবেন এবং একদম নর্মাল ছেলে মেয়েদের সাথেই চলবে তার পড়াশোনা। এরপর দেবিকা ম্যাম প্রতিটি সাবজেক্টের লেসনগুলিকে আলাদা আলাদা ভাবে ক্যাসেটে রেকর্ড করে শ্রীকান্তকে সেগুলির দ্বারা পড়াতে শুরু করেন। তো দেখা যায় শ্রীকান্ত ভালো পরীক্ষা দিয়ে মাধ্যমিকে নাইনটি সিক্স পার্সেন্ট পেলেও তাকে সায়েন্সের জন্য চান্স দেওয়া হয় না, কেননা সে ছিল ভিজুয়ালি ইম্পেয়ার্ড এবং তখন ভিজুয়ালি ইম্পেয়ার্ড স্টুডেন্টসদের জন্য সায়েন্সের কোনো অপশন থাকতো না। এতে করে শ্রীকান্ত বলে যে সে পড়লে সায়েন্স নিয়েই পড়বে এবং সেখান থেকে চলে যায়। এরপর শ্রীকান্ত এবং দেবিকা ম্যাম ডিস্ট্রিক্ট কোর্টে গিয়ে ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমের ওপরে একটি কেস করে, কেননা ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমে ভিজুয়ালি ইম্পেয়ার্ড স্টুডেন্টসদের সায়েন্স সাবজেক্ট হিসেবে বাছবার অপশন দেওয়া হতো না। এতে করে কোর্টের জাজ শ্রীকান্তকে জোর দিয়ে জিজ্ঞাসা করেন যে কেন সে সায়েন্স নিয়ে পড়তে চায়, অন্য সাবজেক্টও তো আছে, সে সেগুলির সাথেও তো যেতে পারে। এতে করে শ্রীকান্তের পক্ষের উকিল বলেন যে শ্রীকান্তের নাইনটি সিক্স পার্সেন্ট নাম্বার আছে, যেটা খুবই ভালো একটি নাম্বার সায়েন্স নিয়ে পড়বার জন্য। এরপর শ্রীকান্ত জাজকে জিজ্ঞাসা করেন যে সে কেন জাজ হয়েছেন। তখন তার উত্তরে জাজ বলেন যে তিনি ছোটবেলা থেকে জাজ হতে চেয়েছেন, তাই সে আজ জাজ হয়েছেন। এতে করে শ্রীকান্ত বলে যে আপনি যেমন জাজ হতে চেয়েছেন ঠিক সেইভাবে আমিও সায়েন্স নিয়ে পড়তে চেয়েছি, আর তাছাড়া সায়েন্স পড়বার জন্য যথেষ্ট ভালো মার্কসের দরকার হয়, যেটি আমার আছে। এখানে চোখের দৃষ্টি থাকুক বা না থাকুক তাতে কিছু যায় আসে না। এতে করে অপর পক্ষের উকিল শ্রীকান্তকে নিউটনের উদাহরণ দেয় যে কিনা আপেল গাছ থেকে পড়তে দেখে গ্র্যাভিটির আবিষ্কার করেছিলেন এবং এইরকম ভাবে তিনি দৃষ্টিশক্তির উপর জোর দিয়ে কেসটিকে নিজের হাতে আনতে চান। এতে করে শ্রীকান্ত তার হাতের স্টিকটিকে নিচে ফেলে দিয়ে কোর্টের মধ্যে সবাইকে প্রশ্ন করে যে স্টিকটিকে ফেলবার সময় তা কতটা স্পিড নিয়ে নিচে পড়েছিল, কেউ কি তা বলতে পারবে? কিন্তু সবাই চুপ থাকে এবং তখন শ্রীকান্ত সায়েন্সের ফর্মুলা দিয়ে সে কোর্ট রুমে সবার সামনে স্টিকটি পড়বার স্পিড হাতে নাতে বের করে দেখায়। শ্রীকান্ত বলে যে আপেল গাছ থেকে পড়তে অনেকেই দেখেছে, কিন্তু নিউটনের মতন করে কেউ তা ভাবেনি, কেননা গ্র্যাভিটি দেখবার বস্তু না, তা কেবলমাত্র বুঝবার জিনিস।
যা নিউটন আবিষ্কার করতে পেরেছিলেন। এতে করে কোর্টরুমে সবাই হাক্কাবাক্কা হয়ে থেকে যায় এবং জাজ তাকে কেসটির আগামী হিয়ারিং এর তারিখ শোনান এবং তার সাথে শ্রীকান্তের কলেজের প্রিন্সিপালকেও কোর্টে আসবার আদেশ দেন। এরপর শ্রীকান্তের কলেজের প্রফেসর মিস্টার শ্রীগিরি কোর্টে হাজির হলে তিনি কোর্টে বলেন যে দু একটা ফর্মুলা বলে লোককে ইমপ্রেস করা যতটা সহজ, সায়েন্সের পুরো সিলেবাস শেষ করা ততটাই কঠিন এবং শ্রীকান্ত সেটা পারবে না। এতে শ্রীকান্ত বলে যে সে সবকিছু করতে রাজি আছে। তখন প্রফেসর তাকে ক্লাস ইলেভেনের একটি বুক দিয়ে সেখান থেকে কোর্টকে কিছু পড়ে শোনাতে বলেন। তো যেই বুকটি প্রফেসর শ্রীকান্তকে দিয়েছিলেন সেটি ব্রেল ল্যাঙ্গুয়েজে ছিল না, তো তাই শ্রীকান্ত সেটি পড়তে পারেনি। এরপর প্রফেসর আরো বলেন যে যেহেতু সায়েন্স পড়ানোর একটি বিশেষ পদ্ধতি আছে, তাই সবাইকে একভাবে পড়াতে হবে এবং একজনের জন্য তা পাল্টানো যাবে না। এতে করে শ্রীকান্ত তার ব্রেল বইটি প্রফেসরকে দিয়ে তাকে সেটার থেকে কিছু পড়ে শোনাতে বলেন। এতে করে প্রফেসর শ্রীগিরি হাসতে হাসতে বলেন যে এটা তো ব্রেলে লেখা এবং ব্রেল তো সে জানেন না। তখন শ্রীকান্ত বলে যে পড়াশোনার পদ্ধতি ভিন্ন হতে পারে, কিন্তু জানবার অধিকার সবার আছে। এরপর প্রফেসর বলেন যে যদি পড়াশোনা সিস্টেম নিয়ে কোনো কাটাছেড়া হয় তাহলে তাদের কলেজের রেপুটেশন খারাপ হয়ে যাবে। এতে করে দেবিকা ম্যাম বলেন যে আজ আইন ব্যবস্থা নর্মাল স্টুডেন্টসের জন্য যেভাবে নিত্য নতুন বিভিন্ন বিষয় ব্যবস্থা পড়াশোনায় সংযোজন করছে, সেরকম ভাবে শ্রীকান্তের মতো ছেলে মেয়েদের জন্য যদি আইন নতুন কিছু করে দেখায় তাহলে এক নতুন ধরনের সমাজ গড়ে উঠবে ভবিষ্যতে। তো অবশেষে শ্রীকান্তরা কেসটি জিতে যায়। এরপর দেখা যায় শ্রীকান্ত বড় থেকে বড় ইকুয়েশনের নিমেষে সমাধান করে দিচ্ছে এবং এর জন্য সবাই তাকে খুব ভালোবাসে। তবে শ্রীকান্তের পড়াশোনার পাশাপাশি ক্রিকেট খেলারও একটি সুপ্ত ইচ্ছে ছিল এবং আসলে তার বাবা শ্রীকান্তের নাম একটি ক্রিকেট প্লেয়ার শ্রীকান্তের নামে রেখেছিলেন। তো দেখা যায় শ্রীকান্ত ভিজুয়ালি ইম্পেয়ারদের জন্য স্পেশাল ক্রিকেট অ্যাসোসিয়েশনে তার নাম লেখায়। এরপর রেজাল্ট বেরোলে দেখা যায় শ্রীকান্ত টুয়েলভতে ইউনিভার্সিটিতে সবার মধ্যে টপ করেছে। এরপর দেবিকা ম্যাম এবং শ্রীকান্ত তার ভালো রেজাল্টের জন্য জাজের সাথে দেখা করতে আসলে সেখান থেকে শ্রীকান্ত লিড ইন্ডিয়া মুভমেন্টের সম্বন্ধে জানতে পারে, যেটি কিনা তৎকালীন প্রেসিডেন্ট ডক্টর আব্দুল কালাম আজাদের দ্বারা পরিচালিত একটি ইনিশিয়েটিভ ছিল এবং যেখানে সবাই তাদের নিজস্ব নিজস্ব স্বপ্নকে নিয়ে প্রেসিডেন্টের কাছে কিছু স্পিচ দিত। তো দেখা যায় এই ইনিশিয়েটিভটিতে শ্রীকান্ত নিজের স্বপ্ন জাহির করে প্রেসিডেন্টের কাছে এবং সে বলে যে সে দেশের প্রথম ভিজুয়ালি চ্যালেঞ্জড প্রেসিডেন্ট হতে চায়। এতে করে প্রেসিডেন্ট কালাম পার্সোনালি এসে শ্রীকান্তকে এনকারেজ করেন এবং ভবিষ্যতের জন্য তাকে বেস্ট উইশেস দেন। এরপর কংগ্রাচুলেশন সেরেমনিতে যখন প্রফেসর শ্রীগিরি শ্রীকান্তকে খোঁচা মেরে বলেন যে তিনি সবার সাথে লড়ে শ্রীকান্তের জন্য সায়েন্স নিয়ে এসেছে, তখন Srikanth তার উত্তরে বলেন যে এ সমস্ত কিছুই দেবিকা ম্যামের জন্য হয়েছে, তিনি না থাকলে Srikanth এক কদমে এগোতে পারত না এবং কংগ্রাচুলেশনের শলটি তিনি তার টিচার দেবিকা ম্যামের নামে উৎসর্গ করেন। এরপর শ্রীকান্তেরা ক্রিকেট টিমের হয়ে মুম্বাইতে যায় তাদের ম্যাচ খেলতে, যেখান থেকে তারা ন্যাশনাল টিমের জন্য সিলেক্টেড হবে। এরপর গ্রামে নিজের বাড়িতে যাওয়ার সময় শ্রীকান্তের সাথে বাসে তার ছোটবেলার বন্ধু মহেশের দেখা হয়, যে কিনা ক্রিকেট খেলা নিয়ে তাকে জ্বালাতন করত এবং তাকে একসময় ভিক্ষা করতেও বলেছিল। তো দেখা যায় মহেশ এখন একটা বখাটে ছেলেতে পরিণত হয়েছে এবং তার কাছে বাসের ভাড়া দেওয়ারও কোনো টাকা নেই, যা Srikanth তার হয়ে দিয়ে দেয়। এরপর Srikanth তার গ্রামে গিয়ে তার বাবা মাকে একটা বড় সারপ্রাইজ দেয় এবং ইন্ডিয়ান ন্যাশনাল টিমের স্পোর্টস জার্সিটি তার বাবাকে দিয়ে বলে যে তার Srikanth এখন থেকে ইন্ডিয়া টিমের হয়ে খেলবে। এতে দামোদর খুব খুশি হয় এবং সবাইকে আনন্দের সাথে তা জানাতে থাকে। এরপর দেবিকা ম্যাম শ্রীকান্তকে ফোন করেন এবং তাকে জানান যে আইআইটি কলেজগুলিতে ওই একই সমস্যা হচ্ছে যা শ্রীকান্তকে আগেও ফেস করতে হয়েছে, কেননা কোনো ভালো কলেজ ভিজুয়ালি ইম্পেয়ার স্টুডেন্টসদেরকে অ্যাডমিশন দিতে চাইছে না। তো দেবিকা ম্যাম বলেন যে তারা আবার এই বিষয়টি নিয়ে কোর্টে যেতে পারে। তো এতে Srikanth বলে যে সে আর পড়াশোনাকে নিয়ে কোর্টে যেতে চায় না, সে শুধুমাত্র পড়তে চায়, সিস্টেম বদলানো তো তার কথা নয়। তখন দেবিকা ম্যাম বলেন যে Srikanth ইন্টারন্যাশনাল অ্যাডমিশনের জন্য তো অ্যাপ্লাই করতে পারে, কিন্তু এতে করে হয়তো সে ইন্ডিয়ার জন্য আর খেলতে পারবে না। এতে Srikanth বলে যে আমি এডুকেশনকে আগে প্রায়োরিটি দেব এবং আইআইটি আমাকে না চাইলেও আমি হায়ার এডুকেশন নিয়ে ছাড়বো। এরপর Srikanth তার স্পোর্টস জার্সিটি তার কোচকে ফিরিয়ে দেয়। তো এরপর দেখা যায় শ্রীকান্তের ইউএসএ টপ ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ সমেত তার পড়ার জন্য ডাক আসে এবং সে ইউএসএ টপ ইউনিভার্সিটি মিটে যাওয়ার জন্য যাত্রা শুরু করে। তো এয়ারপোর্টে শ্রীকান্তকে ভিজুয়ালি ইম্পেয়ার্ড দেখে সেখানকার অ্যাসিস্ট্যান্ট তাকে জিজ্ঞাসা করে যে আর কেউ তার সাথে যাবে কিনা। এতে করে Srikanth বলে যে সে একাই যাচ্ছে এবং তার যাওয়াটা খুব জরুরি, কিন্তু তার প্রতিবন্ধকতার জন্য শ্রীকান্তকে আগে যেতে দেওয়া হয় না। তো Srikanth লাইনে দাঁড়িয়ে থাকা প্রত্যেককে এক এক করে তাকে সাহায্য করতে বললে কেউ তাতে রাজি হয় না। এরপর Srikanth তার বুদ্ধিমত্তার দ্বারা একে একে ফ্লাইটের পুরো আর্কিটেকচার সবার সামনে একের পর এক বর্ণনা করলে এটা প্রমাণিত হয় যে দৃষ্টিশক্তি না থাকলেও সে যথেষ্ট ক্যাপাবল ফ্লাইটে একা জার্নি করার জন্য এবং তাই সে যাবার পারমিশন পেয়ে যায়। এরপর মুভি সিন শিফট করে বিখ্যাত ইউনিভার্সিটি মিটের কলেজ ক্যাম্পাসে এবং দেখা যায় আমেরিকাতে Srikanth সবার সাথে বেশ ঘুলে মিলে গেছে এবং সেই সব কিছু সে সেখানে করছে যা ইন্ডিয়াতে করতে গেলে তাকে পদে পদে বাধার সম্মুখীন হতে হয়েছিল। তো ক্রিকেটের প্রতি ভালোবাসা থাকার দরুন আমেরিকার ন্যাশনাল গেম বেসবলের প্রতি শ্রীকান্ত আকৃষ্ট হয়ে পড়ে এবং বেসবলের টিমেও সে সিলেক্ট হয়ে যায়, যেখানে শ্রীকান্তের পারফরমেন্স খুবই ভালো ছিল। এরপর দেখানো হয় স্বাতি, যে কিনা একজন মেডিকেল স্টুডেন্ট ছিল, শ্রীকান্তকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এবং তার পাঠানো ভয়েস মেসেজগুলি শ্রীকান্ত বারে বারে শুনতে থাকে এবং এইভাবে তারা দুজন দুজনকে মেসেজের আদান প্রদান করতে থাকে। এইরকম ভাবে স্বাতি আর শ্রীকান্তের মধ্যে কথাবার্তা চলতে থাকে এবং তাদের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। এরপর স্বাতি এমডি পড়তে আমেরিকাতে আসলে সে শ্রীকান্তের সাথে দেখা করে এবং তারা দুজন লং ড্রাইভে যায়। এরকম ভাবে তারা দুজন খুব ভালো সময় কাটাতে থাকে এবং তাদের মধ্যে বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। এরপর দেবিকা ম্যাম শ্রীকান্তকে ফোন করে তাকে ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করার জন্য কংগ্রাচুলেট করে, কিন্তু শ্রীকান্ত দেবিকা ম্যামকে জানায় যে আমেরিকাতে সে ভালো জবের অপরচুনিটি পেয়েছে এবং সে ইন্ডিয়াতে ফিরে যেতে চায় না, কারণ ইন্ডিয়ার তাকে দরকার নেই। এতে করে দেবিকা ম্যামের মন কিছুটা হলেও খারাপ হয়ে যায়। এরপর স্বাতি শ্রীকান্তকে বোঝায় যে তার ইন্ডিয়াতে ফিরে যাওয়াটা উচিত, কেননা সে সেখানে সবার ইন্সপিরেশন হতে পারবে এবং তার দেখা দেখি বহু দৃষ্টিহীন ছেলেমেয়েরা ভবিষ্যতে সায়েন্সকে তাদের সাবজেক্ট হিসেবে পড়ার জন্য বেছে নেবে, আর এভাবেই তো দেশ উন্নতির দিকে এগোবে। এতে শ্রীকান্ত বলে যে এইসব কেই বা করবে, ইন্ডিয়ার পড়াশোনা সিস্টেমই তো ভালো না। তখন উত্তরে স্বাতি বলে যে এইরকম ভাবে ইন্ডিয়ার হার সবসময় আমেরিকাকে জিতিয়ে দেয়। এই বলে স্বাতি চলে যায়। এরপর শ্রীকান্ত স্বাতির কথা বিচার করে সে এবার ইন্ডিয়াতে ফিরে আসে। এরপর শ্রীকান্ত দেবিকা ম্যামের সাথে যায় কম্পিউটার সেন্টারের জন্য ঘর রেন্ট নিতে, কিন্তু ঘরের দাম খুবই এক্সপেন্সিভ ছিল। তাই শ্রীকান্ত বুঝতে পারে যে পড়াশোনা আজকাল মোটা টাকা না হলে করা যায় না। তো দেবিকা ম্যাম শ্রীকান্তকে বলেন যে তাদের কম্পিউটার সেন্টারের জন্য অন্য কোথাও যাওয়ার দরকার নেই, বরং সেটি তারা তার ছাদেই করতে পারে এবং শেষমেশ সেখানে তাদের শ্রীদেবীস কম্পিউটার সেন্টার খোলা হয় দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের জন্য। এরপর দেবিকা ম্যাম শ্রীকান্তকে বলেন যে এইসব ছাত্রছাত্রীরা কম্পিউটার জানলেও কেউ তাদেরকে জব দিতে চাইছে না, কেননা সমাজ এখনো ভাবে দৃষ্টিহীনরা ট্রেনে গান গেয়ে ভিক্ষা করার জন্যই জন্মেছে। এতে করে শ্রীকান্ত বলে যে কেউ যদি দৃষ্টিহীনদের জব না দেয় তাহলে তারাই জব ক্রিয়েট করবে এবং বলে যে আমরা রিসাইকেল পেপার বানাবো, যেটা অবশ্যই একটা উন্নত পদক্ষেপ সমাজকে এগিয়ে নিয়ে যাবার জন্য। এরপর প্রেসিডেন্ট কালামের বক্তৃতা সভায় শ্রীকান্তকে অতিথি হিসেবে দেখতে পাওয়া যায় এবং সেখানে সে সবার সামনে বলে যে সে তো হিরো নয়, সে কাচরা, এবং বলতে থাকে দৃষ্টিহীনতার জন্য সবাই কিভাবে তার যোগ্যতাকে সামান্য কাচরার সাথে তুলনা করেছে। এতে করে প্রেসিডেন্ট কালাম শ্রীকান্তকে এই সাহসী পদক্ষেপের জন্য তার বিজনেসে ইনভেস্ট করতে চান, কিন্তু একটি বিজনেস দাঁড় করানোর জন্য তার যে পরিমাণ অর্থের দরকার হয় তার জন্য তার আরো বড় ইনভেস্টমেন্টের দরকার ছিল। এরপর শ্রীকান্ত রবির সাথে মিট করে এবং তাকে তার প্যাকেজিং পেপারের সম্বন্ধে বললে রবি শ্রীকান্তকে বলে যে তার নতুন কোনো আইডিয়া নিয়ে আসা উচিত ছিল, যেখানে সে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ইলেকট্রিক বাইক বানানোর সুযোগ পাচ্ছে, সেখানে কেন শ্রীকান্তের এই ছোটখাটো জিনিসের উপর সে টাকা ঢালবে। এই বলে রবি শ্রীকান্তকে ইগনোর করতে থাকে। এতে করে শ্রীকান্ত বলে যে ইলেকট্রিক বাইকের ব্যাটারি পাঁচ বছর পরে নষ্ট হয়ে গেলে তাকে তো ডাম্প করতে হবে এবং তখন সেগুলিকে ডিসপোজ করতে সমস্যার সৃষ্টি হবে এবং সঠিকভাবে সেগুলি ডাম্প না হলে তাতে পরিবেশের ক্ষতিও হতে পারে। এই বলে শ্রীকান্ত রবিকে প্রেসিডেন্ট কালামের দেওয়া পঁচিশ লাখের ইনভেস্টমেন্টের চেকটি দেখায় এবং রবিকে তার রেন্ট নেওয়া ফ্যাক্টরিটিও দেখাতে নিয়ে যায়। এতে করে রবি শ্রীকান্তের মেশিনের প্রতি ভালোবাসা দেখে ইমপ্রেস হয়, কিন্তু তার সন্দেহ থাকলে সে শ্রীকান্তকে বলে যে এরকম কাজ তো বিভিন্ন এনজিওরা করে চলেছে, তাহলে কেন সে শ্রীকান্তকে এ ব্যাপারে সাহায্য করবে। এতে শ্রীকান্ত বলে যে আমেরিকাতে প্যাকেজিং ইন্ডাস্ট্রি ব্র্যান্ডেড এবং তার মনোপলি সারা দেশ জুড়ে রয়েছে, কিন্তু ইন্ডিয়ার ব্যাপারে তা বলা যায় না। আর এই জন্যই সে তার রিসাইক্লিং প্যাকেজকে এক নতুন মাত্রায় সারা দেশে ছড়িয়ে দিতে চায়। সে অন্ধদের দিয়ে কোনো এনজিও চালিয়ে চ্যারিটি করতে চায় না, বরং তাদেরকে সমাজের অগ্রগতির অংশ বানিয়ে এগিয়ে দিতে চায়। এরপর রবি শ্রীকান্তের কাছ থেকে ইনভেস্টমেন্টের টাকার কথা জানতে চাইলে শ্রীকান্ত বলে যে তার আট কোটি টাকার প্রয়োজন এবং এতে রবি কিছুটা হকচকিয়ে যায়। এরপর রাস্তার মাঝে একটি অন্ধ ব্যক্তি তাদের গাড়ির সামনে ভিক্ষা করলে শ্রীকান্ত সেই ব্যক্তিটিকে জব দেবে বলে জানায়। এরপর শ্রীকান্তের ফ্যাক্টরির উদ্বোধন হয় এবং তারা প্রথম অর্ডারটিও পেয়ে যায়। কিন্তু যখন সব ভালো চলছিল তার মধ্যেই হঠাৎ করে ফ্যাক্টরির ইলেকট্রিসিটি কাট হয়ে যায় এবং জানা যায় যে তাদের ইলেকট্রিসিটির মাত্রাতিরিক্ত বিল এসেছে বলে এমনটা হয়েছে। এতে করে তারা এর কারণ জানতে চাইলে তারা জানতে পারে যে ফ্যাক্টরিটি আগের দু মাসের বিল পেন্ডিং পড়ে রয়েছে এবং তাই এত বিল এসেছে। তো পুরো বিল মেটাতে না পারলে ফ্যাক্টরি সিলও পর্যন্ত হতে পারে। এতে করে শ্রীকান্তরা ইলেকট্রিসিটি অফিসে আসলে সেখানকার অফিসার শ্রীকান্তকে কিছুতেই বিল না মিটিয়ে ফ্যাক্টরি চালানোর পারমিশন দিতে চায় না। কিন্তু তখন সেখানে অফিসের পিয়ন এসে শ্রীকান্তকে তার অন্ধ ছেলের সায়েন্স নিয়ে পড়ার জন্য ধন্যবাদ জানালে এবং সে কতটা উচ্চমনের মানুষ বলতে থাকলে অফিসার বুঝতে পারেন যে শ্রীকান্ত আসলে কি এবং তাকে এক বছরের সময় দিয়ে বলেন যে তার মধ্যে সে এই বকেয়া টাকাটি পে করতে পারবে এবং এর জন্য তাকে কোনো সুদও দিতে হবে না। এরপর দেখা যায় শ্রীকান্তের বোলান্ট ইন্ডাস্ট্রি, যেটি কিনা শ্রীকান্তের ফ্যাক্টরিটির নাম ছিল, তার কাজ জোরসোর করে চলতে থাকে এবং সে এক বছর শেষ হওয়ার আগেই ইলেকট্রিসিটির পুরো বিলও চুকিয়ে দেয়। এরপর ফ্যাক্টরির এক বছরের অ্যানিভার্সারি তার সাকসেসের জন্য যখন মিডিয়া ইন্টারভিউর জন্য ফ্যাক্টরিতে আসে তখন সেখানে তারা শ্রীকান্তকে পাশ কাটিয়ে রবিকে হিরো হিসেবে দেখাতে চায়। তো এরপর শ্রীকান্তের সেই ছোটবেলাকার বন্ধু মহেশ সেখানে এসে হাজির হয় এবং বলে যে তার চাকরি চলে গেছে এবং তাই সে শ্রীকান্তের কাছে এসেছে চাকরির সন্ধানে। এতে করে শ্রীকান্ত সেখানে তাকে মিডিয়ার সামনে নিয়ে আসে এবং বলে যে আজ মহেশের জন্যই সে এই জায়গায় আসতে পেরেছে, কেননা মহেশই সেই লোক যে শ্রীকান্তকে একসময় বলেছিল যে অন্ধরা তো কেবলমাত্র ভিক্ষা করে খাবার জন্যই তাদের জন্ম হয়েছে। তো এরপর মিডিয়া চলে গেলে শ্রীকান্ত মহেশকে বলে যে মহেশ তো পুরোপুরি ফিজিক্যালি ফিট, তাহলে সে কেন শ্রীকান্তের কাছে জব চাইতে এসেছে, তাই সে তাকে এখানে জব দিতে পারবে না। এতে করে রবি শ্রীকান্তকে বলে যে সে মহেশের সাথে এই ব্যবহারটি না করলেও পারত এবং আজ যেন শ্রীকান্তের আগের থেকে অনেক পরিবর্তন ঘটেছে। আসলে কোথাও রবিকে মিডিয়ার লোকেরা ইম্পর্টেন্স দিলে শ্রীকান্তের মনে মনে সেটা খারাপ লেগে থাকে এবং তারই জন্য সে মনমরা হয়েছিল এবং সে মনে মনে ভাবতে থাকে সব কষ্ট সেই করেছে, কিন্তু সবাই রবিকে হিরো মানছে, তো সে চাইলে এরকম রবিদের লাইন লাগিয়ে দিতে পারে। এরপর শ্রীকান্ত রবিকে একটি নতুন ফ্যাক্টরি দেখিয়ে সেখানে তাকে ইনভেস্ট করতে বললে রবি বলে যে তার পক্ষে এখনই ইনভেস্ট করা সম্ভব নয়। তাতে করে শ্রীকান্ত রবিকে টাকার জন্য জোর দিতে থাকে এবং বলে যে সে আগে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে এবং এখনো সে সেটা করতে পারবে এবং তারা ফ্যাক্টরিটি ভেনুগোপাল নামে একজনের কাছ থেকে কিনে নেয়। এরপর স্বাতি ইন্ডিয়াতে ফিরে আসে এবং তারা একসাথে মিট করে। শ্রীকান্তরা রবির বাড়িতে গেলে সেখানে টেলিভিশনে মুকেশ আম্বানির অ্যাওয়ার্ডের ঘোষণা হলে রবির স্ত্রী শ্রীকান্তকে বলে যে একদিন শ্রীকান্তের বোল্যান্ড কোম্পানিও আম্বানির কোম্পানির মতো অ্যাওয়ার্ড জিতবে। এতে করে রবি বলতে যায় যে আম্বানির সাথে তাদের কোনো তুলনা করা চলে না। তাতে করে শ্রীকান্ত বলে যে আমিও স্বপ্ন দেখি যে বোল্যান্ড একদিন অ্যাওয়ার্ড জিতবে। এতে করে রবি শ্রীকান্তের কথায় বিরোধিতা করতে গেলে তার স্ত্রী কবিতা তাকে বাধা দেয় এবং শ্রীকান্তের কথায় সে সম্মতি দেয়। কিন্তু শ্রীকান্ত বুঝতে পারে যে এটি রবির মনের কথা ছিল না, তাই সে কিছুটা তাড়াহুড়ো করেই স্বাতিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর স্বাতি শ্রীকান্তকে বোঝায় যে তার রবির সাথে এরকম ভাবে কথা বলা উচিত হয়নি এবং আরো বলে যে তার শ্রীকান্তের উপর পুরো ভরসা আছে যে সেও একদিন এই অ্যাওয়ার্ডটি পাবে, কিন্তু অ্যাওয়ার্ডের জন্য সে যেন তার নিজের লোকেদের না ভুলে যায়। এই বলে স্বাতি সেখান থেকে চলে যায়। এরপর মিনিস্টার রেড্ডি শ্রীকান্তের সাথে দেখা করতে আসেন এবং শ্রীকান্তকে ইলেকশনের জন্য টিকিট দিতে চায়। তো শ্রীকান্ত রবিকে বলে যে এইরকম সুযোগের অপেক্ষায় সে ছিল এবং এতে বোলান্ট অনেক ওপর অব্দি যাবে। এতে রবি শ্রীকান্তকে বোঝায় যে বোলান্ট একটি নতুন ফ্যাক্টরি, তাই শ্রীকান্তের অন্য কিছুর উপর ধ্যান না দিয়ে তার সমস্ত ফোকাস বোলান্টের উপরই দেওয়া উচিত। কিন্তু শ্রীকান্ত কিছুতেই রবির সাথে একমত হতে পারে না। এরপর ফ্যাক্টরির মালিক ভেনুগোপাল শ্রীকান্তকে কল করতে থাকলে সে কলটিকে ইগনোর করতে থাকে। আসলে ফ্যাক্টরি কিনে এক বছর হয়ে গেছিল, কিন্তু তবুও শ্রীকান্ত ভেনুগোপালের টাকা সময় মতো চুকাতে পারেনি। এতে করে ভেনুগোপাল শ্রীকান্তের কাছ থেকে টাকা চাইলে শ্রীকান্ত ভেনুগোপালকে বলে যে সে অন্ধ এবং এরকম থ্রেট যদি সে দিতে থাকে তাহলে শ্রীকান্ত সুইসাইড করে সুইসাইড নোটে ভেনুগোপালের নাম লিখে দিয়ে যাবে। তো এরপর দেখা যায় বোলান্ট ইন্ডাস্ট্রিকে বিজনেস এক্সিলেন্স অ্যাওয়ার্ডের জন্য নমিনেট করা হয়েছে এবং এতে সবাই খুব খুশি। এরপর শ্রীকান্ত মিনিস্টার রেড্ডির সাথে একটি উদ্বোধনী সভায় গেলে তার কাছে ফ্যাক্টরির ওয়াচম্যানের ফোন আসে, কেননা ভেনুগোপাল নিজেই ফ্যাক্টরিতে এসেছে শ্রীকান্তের সাথে দেখা করতে টাকার ব্যাপারে। এরপর শ্রীকান্ত ওয়াচম্যানকে বলে যে সে যতক্ষণ না আসে ততক্ষণ যেন তারা ফ্যাক্টরি গেট না খোলে এবং টাকা যেহেতু তাকেই দিতে হবে তো তার কথাই এখানে শেষ কথা হবে। এরপর রবি এসে দেখে পুলিশ এসে গেছে এবং তারা ভেনুগোপালকে ধরেছে থানায় নিয়ে যাওয়ার জন্য। তখন রবি ভেনুগোপালকে পুলিশের হাত থেকে উদ্ধার করে এবং শ্রীকান্তকে ফোন করে বলে যে এই ঘটনার জন্য শ্রীকান্তের অবশ্যই ভেনুগোপালের কাছ থেকে ক্ষমা চাওয়া উচিত। এতে করে শ্রীকান্ত বলে যে সে রেড্ডি ম্যামকে ব্যাপারটি হ্যান্ডেল করতে বলেছিল, কিন্তু সে পুলিশ ডাকেনি এবং অযথা সে কারোর কাছে ক্ষমাও চাইতে পারবে না এবং এই বলে সে ফোনটি কেটে দেয়। এতে করে দেবিকা ম্যাম রবিকে বলে যে শ্রীকান্ত কোনোদিনও পালিয়ে যেতে শেখেনি, তাই সে লড়ে সমস্ত কিছু আদায় করতে চায়। কিন্তু দেবিকা ম্যামের এই কথাটি রবির ভালো লাগে না এবং সে সেখান থেকে চলে যায়। এরপর দেবিকা ম্যাম শ্রীকান্তকে বোঝাতে আসলে শ্রীকান্ত দেবিকা ম্যামের সাথে খারাপ ব্যবহার করে এবং তার স্টিকটি ছাড়াই হাঁটতে গিয়ে পড়ে যায়। এতে করে দেবিকা ম্যাম শ্রীকান্তকে স্টিকটি দিয়ে বলে যে আজ মিনিস্টার রেড্ডির প্রভাবে শ্রীকান্ত যেই সব কাজ করছে তা কখনো সমর্থনযোগ্য নয় এবং এই বলে সে চলে যায়। এরপর শ্রীকান্ত মনে মনে দেবিকা ম্যামের কথাগুলোই ভাবতে থাকে এবং মিনিস্টার রেড্ডির কাছে পৌঁছালে শ্রীকান্ত মিনিস্টার রেড্ডিকে তার ইলেকশনের টিকিট দেওয়ার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন যে শ্রীকান্তের দৃষ্টিহীনতাই তাদের শক্তি, যার দ্বারা তিনি নির্বাচনে সিট জিততে পারবে, না হলে তো বোলান্টের থেকে বহু বড় বড় বিজনেসম্যানরা তার আগে পিছে লাইন দিয়ে থাকে। এতে করে শ্রীকান্ত তার ভুল বুঝতে পারে এবং মিনিস্টার রেড্ডিকে সে বলে যে সে যেন টিকিটটি অন্য কাউকে দিয়ে দেয়, কেননা সে সবসময় শিখেছে যে সে যেমন তেমনই সে বেস্ট, কিন্তু আজ সে নিজেরই অজান্তে নিজের দৃষ্টিহীনতার সুযোগ নিয়ে ফেলেছে, তাই অপরেরাও সে সুযোগ নিতে পিছপা হয়নি, কিন্তু এরপর এই ভুল আর সে করবে না। এই বলে শ্রীকান্ত রেড্ডির অফিস থেকে তার স্টিকটি ছাড়াই বেরিয়ে আসে। এরপর শ্রীকান্ত দেবিকা ম্যামের কাছে ফিরে আসে এবং সে কান্নায় ভেঙে পড়ে। তখন দেবিকা ম্যাম তাকে সামলে নেয়। পরে শ্রীকান্ত রবির কাছে যায় এবং তার সাথে দুর্ব্যবহার করার জন্য ক্ষমা চায়। এতে করে রবি শ্রীকান্তের সাথে একটু মশকরা করে এবং তাদের মধ্যে আবার আগের সম্পর্ক ফিরে আসে। এরপর শ্রীকান্ত বলে যে আমি আগে কখনো কারোর কাছে ক্ষমা চাইনি, তাই এটা আমার পক্ষে একটু কঠিন, কিন্তু আমি অবশ্যই বেণুগোপালকে সরি বলবো। এতে করে রবি বলে যে বেণুগোপালের সরি না, তার টাকা চাই, তুমি তাকে সেটা দিলেই সে বেশি হ্যাপি হবে। এরপর দেখা যায় শ্রীকান্ত বেণুগোপালকে তার সমস্ত প্রাপ্য টাকা সুদ সমেত ফিরিয়ে দিয়েছে এবং সে স্বাতির কাছ থেকেও ক্ষমা চেয়ে নেয় এবং ছোটবেলাকার বন্ধু মহেশকেও দেখা যায় যে শ্রীকান্ত তাকে বোলান্টে জবে রেখেছে। এরপর দেখা যায় টাটা ইন্ডাস্ট্রিজ বোলান্টের সাথে কোলাবোরেশনও করেছে, যেটা বোলান্টের জন্য সত্যি একটি অ্যাচিভমেন্টের ব্যাপার ছিল। এরপর স্পেশাল ক্যাটাগরিতে বিজনেস এক্সেলেন্স অ্যাওয়ার্ড পায় বোলান্ট। তো অ্যাওয়ার্ড সেরিমনির মঞ্চে শ্রীকান্ত স্পিচ দিতে ওঠে। শ্রীকান্ত বলে যে সে অন্ধ হতে পারে, কিন্তু সে দেখতে পায়, কেননা সে জানে স্বপ্ন কিভাবে দেখতে হয়। শ্রীকান্ত আরো বলে যে জন্মের সময় সবাই তার বাবা মাকে বলেছিল এ বাচ্চা তো অন্ধ, এর ভবিষ্যৎ নেই, তাই একে মেরে ফেলাই উচিত, কিন্তু তার বাবা মা সেটা করেনি। কিন্তু সমাজে এরকম আরো অনেক বাচ্চা আছে যারা শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে জন্মায় এবং তারা বাবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়। শ্রীকান্ত বলে যে তার এই চলার পথে তার টিচার দেবিকা ম্যামের অবদান অপরিসীম, কেননা তিনিই হলো সেই মানুষ যে শ্রীকান্তকে আসল শ্রীকান্ত বানিয়েছে, তাকে স্বপ্ন দেখিয়েছে এবং উঠতে শিখিয়েছে। এরপর শ্রীকান্ত রবির নাম উল্লেখ করে যে শ্রীকান্তকে সেই সময় সাহায্য করেছে যখন আর পাঁচজন তাকে দূরে ঠেলে দিয়েছিল। রবি সবসময় একজন আসল বন্ধু হিসেবে শ্রীকান্তের পাশাপাশি ছিল এবং এর জন্য সে তার অংশীদারিও কখনো দাবি করেনি। এরপর শ্রীকান্ত স্বাতির নাম নেয়, যাকে শ্রীকান্ত খুব ভালোবাসে, এবং এটা বলে যে স্বাতি একজন ডিসেবল না, বরং একজন মানুষকে মানুষের মতো করে ভালোবেসেছে, যে আজকের দিনে দেখাটা বিরল। শ্রীকান্ত সবাইকে তার এই স্পিচের মাধ্যমে এটাই বলতে চায় যে শুধুমাত্র অন্ধ ব্যক্তিকে রাস্তা পার করিয়ে সহানুভূতি না দেখিয়ে দেবিকা, রবি বা স্বাতির মতো হয়ে দেখাতে, তাহলে সমাজ হয়তো আরো অনেক srikanth bolla উপহার পাবে। এরপর শ্রীকান্ত বলে যে সে যে অ্যাওয়ার্ডটি পেয়েছে সেটি স্পেশাল ক্যাটাগরিতে পেয়েছে, কিন্তু সে সেই দিনটির অপেক্ষা করবে যেদিন সমাজ সবাইকে তার যোগ্যতার আধারে মাপবে এবং সে সেদিন অ্যাওয়ার্ডটি নর্মাল ক্যাটাগরিতে গ্রহণ করবে। এবং এই বলে শ্রীকান্ত নিজের অ্যাওয়ার্ডটি ফিরিয়ে দেয়। তো এইরকম ভাবে একটি সুন্দর মেসেজের মাধ্যমে মুভিটি শেষ হয়ে যায়। মুভিটির মাধ্যমে একটা কথাই আমি বলতে পারি যে একজন দৃষ্টিহীনের ভূমিকায় রাজকুমার রায়ের অভিনয়ের কথা বললে আমি তাতে টেন আউট অফ টেন দেব। এবং সত্যি বলতে আমরা সবাই মিলে যদি সমাজকে শুধরাতে চাই, তাহলে একদিন সমাজের পিছিয়ে পড়া মানুষরাও সম্মানের সাথে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারো, আর ভিডিওটিকে তোমরা চাইলে লাইক করে প্রিয়জনদের সাথে শেয়ার করে দিতে পারো। আর এইরকম নতুন নতুন মুভি, ওয়েব সিরিজ এইসবের লেটেস্ট ভিডিও তোমাদের পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তো আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওর এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা।